হযরত আজরাইল আলাইহিস সালাম আসিয়া রূহটা ফট করে বের করে নিয়ে যাবেন। এই মুসলমান বারাবার, তখন তুমি চিন্তা করে দেখো, কোথায় গেল তোমার টাকা পয়সা, কোথায় গেল তোমার গাড়ি বাড়ি, কোথায় গেল তোমার শান শওকত, কিছুই থাকলো না। কোথায় গেল তোমার মেম্বার গিরি, কোথায় গেল তোমার চেয়ারম্যান গিরি, কোথায় গেল তোমার এমপি গিরি, কোথায় গেল তোমার মন্ত্রী গিরি, সব কিছু বাসের উত্তর দক্ষিণ করে শোয়া। এ বাবার আমার, কিছুক্ষণ পরে বাড়িতে বিদায় দেওয়ার জন্য কাপড়ে কাপড় পরা, শেষ বিদায়ের গোসল করা, খাটের উপর শোয়া, কাপড়ে কাপড় পরা, ছোট ছোট বাচ্চাদেরকে ইতিম বানা, সাদা কাপড় পরা যখন খাটের উপর ওঠাইছে বাবা, ওই ছোট ছোট বাচ্চা খাটের পাশ থেকে দাঁড়ায়, আব্বু আব্বু বলে কান্দে। আর কোনদিন ওই বাবার ডাকে সাড়া দিতে পারে। এ বাবা আমার, বুকের থেকে কাপড়টা সরে দিয়ে আব্বু বলে ডাক দিল, আম্মু বলে ডাকে, কত ডাকা ডাকো, তোমার ডাকে তো সাড়া আর কোনোদিন হবে না। আরে সারাজন মানুষ ওঠা জানাজা নামাজ পড়ায়া এমন একটা জায়গাতে রেখে আসবে, সেই জায়গাটা অন্ধকার কবর, সেই জায়গাতে কিন্তু আমার সঙ্গে আপনার সঙ্গে কেউ যাবে না। আমল যদি ভালো থাকে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি ভালো না হয় কবর যে আযাব শুরু হয়ে যাবে, কেউ ঠেকাতে আর পারবে না। আরে কবর যখন চাপ দেবে কত চিল্লা চিল্লি করবে রে বাবা। সেই জন্য আমল না নিয়া, নবীর মহব্বত অন্তরে না নিয়া, আল্লাহর মহব্বত দিলের ভিতরে না নিয়া কেউ মর না। এ বাবার আমার, এমন একটা সময় আমার আপনার কিন্তু এসে যাবে, কে ছোট কে বড়, কার বয়স হলো না হলো কিছুই কিন্তু দেখবে না। একা একা সবসের কবরে যাইতে হবে। কবরে যদি শান্তিতে থাকতে চাও, মাওলার হুকুমে ঠিক মতো মানে কবরে যাইতে হবে। তাহলে আমার মাওলা কবরটা জান্নাতের বাগান বানায় দেবে। কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবার আমার, কত মানুষ চলে যাচ্ছে, কেউ ছেলে মেয়ে রেখে যায়, কেউ মা বাবাকে রেখে যায়, কেউ কিন্তু ঠেকাতে পারতেছে না। এই কিন্তু একটা একটা করে সবাই কবরের মধ্যে চলে যাবে। হাসরের ময়দানে যখন আমার মাওলা উঠা দিবে, আমল যদি না থাকে অশান্তি আর কষ্ট শুরু হয়ে যাবে। ওই কষ্ট থেকে কেউ কিন্তু আর রক্ষা করতে পারবে না। এ মুসলমান বাবারা আমার, হাসরের মাঝে হিসাব কিতাব ঠিক মতো না দিতে পারো, তাহলে আমার আমল নামা যখন বাম হাতে চলে আসবে, বাম হাতে আমল নামা নিয়ে যেই জাহান্নামকে মানুষরা অস্বীকার করতো, অবিশ্বাস করতো, যে জাহান্নামকে মানুষ স্বীকার করতো না, বিশ্বাস করতো না, যাকে মনে করা হয় না জাহান্নাম আছে, সেই জাহান্নামের দরজার কাছে নিয়ে বলবে, হাদি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, এই যে তোমার সেই জাহান্নাম, যেই জাহান্নাম কি তুমি অস্বীকার করেছিলে, অবিশ্বাস করেছিলে, সেই তোমার জাহান্নাম। জাহান্নামের পরিচয় দিয়ে সঙ্গে সঙ্গে জাহান্নামের ভিতরে এক ধাক্কা দিয়া ফেলা দিবে। ওই জাহান্নাম থেকে আর কোনোদিন উঠানো আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য আল্লাহ বান্দার আমার, জাহান্নাম কিন্তু ভালো জায়গা না। জাহান্নামের ভিতরে কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের ভিতরে কিন্তু সাপ আর বিচ্ছু কিল কিল করতে আছে। ওই জাহান্নামের মধ্যে যাওয়া যাবে না। আমার মাওলার হুকুম মানিয়া আমার মাওলার জান্নাতে গিয়া শান্তিতে জীবন যাপন করতে হবে। এই জন্য আমার মাওলার হুকুম কোন সময়ের জন্য বাদ দেওয়া যাবে না। আমার মাওলা যেন আমাদের নেক আমল নিয়া, আমাদের জন্য ঈমান আর আমল নিয়া কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেয়। আমাদের মাওলা যেন আল্লাহ পাক আমাদের যেন হাসরের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি দেয়। আমার মাওলা যেন আমাদের জান্নাতুল ফিরদাউস দান করেন। সকলে বলে আমিন।